নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, farming ভেজিটেবল চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। আমরা এই বর্ষাকালে ফুলকপি চাষ করি, আবার বাঁধাকপিও চাষ করি। কিন্তু এই বর্ষাকালে কখনো বৃষ্টি কখনো রোদ, এর মধ্যেই যে বড় সমস্যাটি দেখা দিচ্ছে সেটা হচ্ছে পোকার আক্রমণ। বিশেষ করে লেদা পোকার আক্রমণটা বেশি করছে। এর সাথে সাথে যে কোনো রকম পোকা তো আছেই, কিন্তু অনেকেই বলছেন যারা কীটনাশক ব্যবহার করছেন কিন্তু ঠিকমতো লেদা পোকা যাচ্ছে না বা যে কোনো পোকাই দমন হচ্ছে না। কিন্তু আমি আজকে আমার ভিডিওতে জানাবো যে আমি কী কীটনাশক ব্যবহার করছি এবং কীটনাশক কেমন কাজ হচ্ছে বা কেমন কাজ হয়েছে। তো ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর এরকম ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার গাছে কীরকম লেদা পোকার আক্রমণ করেছে। এই যে আমার আঙুলের সামনেই দেখতে পাচ্ছেন লেদা পোকা রয়েছে। শুধু এই লেদা পোকাই না, যে কোনো পোকাই আমার জমিতে আমার ফুলকপি গাছে আক্রমণ করেছিল। সেই জন্য যে পাতাগুলিকে কুড়ে কুড়ে খেয়ে নিয়েছে। এই যে ফুলকপি গাছটি, এর দেখছেন ছিদ্র ছিদ্র ফুটো করেছে এবং পিছনের পাতায় পোকা যেন ডিম পেড়েছে। অবশ্যই এগুলো লেদা পোকারই ডিম। কিছু কিছু পোকা আছে আপনারা দেখতে পাবেন না বা কখনোই চোখে পড়বে না, কিন্তু তারা কপি গাছকে বা বাঁধাকপি গাছকে খুবই ক্ষতি করে। সেই জন্য আমি ফাঙ্গাসাইড হিসাবে বুলেট দিয়েছি, আর তার সঙ্গে পোকা মারার জন্য অ্যালাক্টো দিয়েছি। অ্যালাক্টো প্রতি পনেরো লিটার জলে পাঁচ এম এল করে দেবেন, আর বুলেট একশো গ্রাম প্যাকেটে তিন গ্রাম করবেন। এই পনেরো লিটার জল মানে পঁয়তাল্লিশ লিটার করতে পারেন। এই দুটি একসাথে ভালো করে মিক্স করবেন, করে তারপরে প্রতিটি কপি গাছে এরকম সুস্থভাবে ধীরে সুস্থে স্প্রে করবেন, যেন প্রতিটি পাতায় লাগে এবং ডগেও লাগে। দেখবেন আপনার এই স্প্রে করার মাত্র এক থেকে দুদিন পরেই যদি গাছে পোকা কখনো দেখে থাকেন, সে পোকাটি মরে যাবে হান্ড্রেড পারসেন্ট, যে কোনো পোকা মরে যাবে। আপনারা চাইলে এই পদ্ধতিটি ব্যবহার করতে পারেন বা এই কীটনাশকটি ব্যবহার করতে পারেন। আশা করি আপনাদের এই অ্যালাক্টোর জন্য পোকা দমনের বিশেষ কাজ হবে। আর ফাঙ্গাসাইড হিসাবে আপনারা বুলেট দেবেন বা যে কোনো পাউডার দিতে পারেন, স্প্রিন্ট আছে, যে কোনো পাউডার আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই ছোটো বয়সে ফুলকপি বা বাঁধাকপি গাছের পোকা দমন না করতে পারলে ফুলকপি গাছ থেকে আর বড় হয়ে গেলে পোকা সরানো যায় না। সেই জন্য ছোটো থেকেই আপনারা চেষ্টা করবেন ফুলকপি গাছটি ফ্রেশ রাখার। আমি ছোটোবেলায় একটু বেখেয়ালে আমার গাছে একটু পোকা লেগে গেছিলো, সেই জন্য আমি এই অ্যালাক্টো ব্যবহার করেছি আর তার পরের দিনই আমি তার রেজাল্ট পেয়েছি। আপনারা চাইলে এই বুলেট এবং অ্যালাক্টো এই দুটো একসাথে ব্যবহার করে দেখেন, আশা করি আপনাদের কাজ হয়ে যাবে। আর যদি ভিডিওটি এই দেখে কেউ উপকৃত হন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।